যদি তুমি চান্স পেতে চাও, ব্রাকিবির মতো একটা জায়গায় যদি টপ পজিশনে যেতে চাও, তাহলে তুমি যেই প্রিপারেশনটা এই মুহূর্তে নিবা, আমি সেইটাই তোমাদেরকে একদম প্ল্যান আকারে সাজাই দিব। যেই 30 দিন তুমি যখনই ভিডিওটা দেখো, তোমার হাতে যদি 25 দিনও সময় থাকে, যদি এইভাবে করে পড়ো, ইনশাআল্লাহ তুমি ব্রাকৃবিতে টপ করো কিংবা না করো, তুমি অবশ্যই একটা সিট পাবাই পাবা। আর যারা অ্যাকচুয়ালি পড়াশোনার দিকে তেমন একটা ঝোঁক ছিল না, ফাঁকিবাজ টাইপের ছিল, তারা কিন্তু এই সকল জায়গায় একটা সিট অর্জন করে ফেলাটা খুব একটা কঠিন না, ইজি কিন্তু, ঠিক আছে? কারণ এখানকার কোয়েশ্চেন প্যাটার্নগুলা ইজি হয়ে থাকে, যে কারোর পক্ষে অ্যাডাপ্টেশন করার ক্ষমতা খুব একটা কঠিন হয় না। যদি একটু টেকটিক্স খাটায় পড়তে পারে, সে কিন্তু একটা সিট পায় ভাই। আর যদি তুমি গাইডলাইনগুলো ফলো করে পড়ো, তাহলে তুমি বাকৃবিতেই ভালো একটা সিট পাবা। ওকে, সো আমরা কথা না বাড়াই শুরু করে একদম শুরু থেকে, স্টার্ট ফ্রম the zero. আচ্ছা, বেসিক কিছু কথাবার্তা বলে নেই। কৃষি নিয়ে অনেকের একটা খুঁতখুঁতানি ভাব থাকে যে কৃষিতে পড়বো, কৃষক ভাইয়া এটা কি হয়? দেখো, কৃষির যে সাবজেক্টগুলো আছে এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের যেই অনুষদগুলো আছে, এগুলোর ডিমান্ড সারা বিশ্বে অনেক অনেক বেশি, লাইফ সায়েন্স যেগুলোকে বলে। তারপর দেখো, এগুলোর ফিচার্স যদি চিন্তা করো, মানে তোমার ফিউচার কি হইতে পারে, পৃথিবীতে সব থেকে বেশি যদি কারা অবদান রেখে থাকেন তারা হচ্ছেন কৃষিবিদ, ঠিক আছে? এটা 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 তোমার প্রমাণ পাবা যদি একটু রিসার্চ করে থাকো। কারণ যত ধরনের, এই যে কয়দিন আগে ভাইরাসও ডিটেক্টেড হইল, সব থেকে বেশি কারা অবদান রাখছে, সব থেকে বেশি কারা শনাক্তকরণে হেল্প করছে বলো তো? লাইফ সায়েন্সের লোকজনরা, সায়েন্টিস্টরা। সো এখানে কিন্তু ফিউচার অবশ্যই অনেক ব্রাইট হওয়ার সম্ভাবনা আছে। তারপর দেখো হায়ার স্টাডির ক্ষেত্রে এগ্রিকালচার ইউনিভার্সিটিতে আমার যত ফ্রেন্ডরা পড়ে তারা সবাই এটা বলছে এবং আমি নিজেও দেখছি, অ্যাকচুয়ালি এখানে ফান্ডিং পাওয়াটা খুবই ইজি হায়ার স্টাডির ক্ষেত্রে, কারণ ওইখানে রিসার্চ করার জন্য অনেক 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 জায়গা আছে, ঠিক আছে? তারপর দেখো স্যালারি, নিঃসন্দেহে স্যালারি সারা বিশ্বে অন্য যে কোনো সাবজেক্টের সাথে তাল মিলিয়ে চলে। এটা তোমরা একটু খোঁজখবর নিলে বুঝতে পারবা। What ever, আমি এটা বলার কারণ হচ্ছে যারা কৃষিকে একটু কৃষক কৃষক টাইপ মনে করো, একটু ভাব আসে না ভিতরে, তাদের জন্য এটা ছিল। ওকে, আচ্ছা, তারপর রিমাইন্ডার আমি একটা জিনিস রাখছি, খেয়াল করো, রিমাইন্ডারটা তোমাদেরকে কাজে দিবে। ধৈর্য ধরে দেখো, কিন্তু অল্প দেখা চলে যায় না। এক্সাম তোমাদের কবে? 3 জানুয়ারি। খুবই কম সময় এবং সকল মেধাবীরা দিবে। এটার মানে কি? দেখো, যেহেতু ভর্তি পরীক্ষা সব একসাথে হয়ে যাচ্ছে, তাহলে যেটা হয় যে এইখানে অ্যাকচুয়ালি যারা বুয়েট, সিকেরুয়েট, সাস্ট, বুটেক্স ভালো ভালো ইউনিভার্সিটিতে যারা পরীক্ষা দেয়, একদম টপ পজিশনে যারা থাকে, সবাই কিন্তু এখানে পরীক্ষাটা দিবে।
দেখো, প্রত্যেক বছর কৃষি ভর্তি পরীক্ষা ওইগুলোর পরে হয়, যার কারণে যারা চান্স পায় বুয়েটে কিংবা সাস্টে, তারা কিন্তু এখানে পরীক্ষা দেওয়ার তেমন একটা ইচ্ছা পোষণ করে না। দেখো, আমি নিজের কথা বলি, আমি যখন সাস্টে চান্স পাইছি, আমি কিন্তু কৃষি ভর্তি পরীক্ষায় অ্যাপ্লাই করার পরেও আমি গুচ্ছে পরীক্ষাটা দেই নাই। কারণ কি? কারণ হচ্ছে আমি সাস্টে আমার প্রায়োরিটি ছিল আগে। সো ওইরকম করে প্রায়োরিটি অনেকের ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট থাকে অন্যান্য ভালো ইউনিভার্সিটিতে। অবশ্যই আমি বলতেছি না যে এইগুলো খারাপ ইউনিভার্সিটি, না না না, কৃষি ভর্তি পরীক্ষায় তারাই আসলে কি করে মানে পরীক্ষা দেয় যারা টপ পজিশনে থাকার পরে অন্যান্য ইউনিভার্সিটিতে যাদের ফ্যাসিনেশন কাজ করে, যাদের সাবজেক্টের প্রতি আলাদা ফ্যাসিনেশন কাজ করে, তারাই কিন্তু এগুলোতে ভর্তি পরীক্ষা দেয় এবং তারা যথেষ্ট মেধাবী। বিভিন্ন বিশ্ববিদ্যালয় RU, JU, DU, SUST, এমনকি আমার এমনও জানা আছে বুয়েটের শেষের দিকে সাবজেক্ট ছেড়েও অনেকে এই কৃষি ভর্তি পরীক্ষায় কৃষি গুচ্ছের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলোতে পড়াশোনা করতেছে। তারা যথেষ্ট মেধাবী, তারা যথেষ্ট মেধাবী, এখানে কোনো সন্দেহ নাই। কিন্তু পরীক্ষাটা সবার শেষে হইতো, যার কারণে অনেকেই পরীক্ষা দিত না। সো তারা সিটটা মেরে দিত না। কিন্তু এবার যেটা হবে, সবাই সিট মেরে দিবে এবং তোমরা যারা একটু কম প্রিপারেশন নিছিলা কিংবা তোমাদের প্রিপারেশনটা অতটাও ভালো না, এভারেজ ছিল, তারা চান্স পাবা। তবে এই যে দেখো ওয়েটিং থেকে টানবে, তাহলে তোমাদের জন্য একটা মানসিক ট্রমা হয়ে যাবে এটা। তুমি ওয়েটিং থেকে যাবা নাকি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে সুইচ করবা? অন্যান্য বিশ্ববিদ্যালয়ে সুইচ করার আগে দেখা গেল যে এখানে ওয়েটিং লিস্ট দিচ্ছে না, পরে দেখা গেল এখানে কাগজপত্র জমা দেওয়ার পরে তোমাকে এখান থেকে একটা মেরিট লিস্ট দিয়ে দিল, একটা মেসাকার অবস্থা। সো আমি তোমাকে বলবো যে তুমি এই মেসাকারে না পড়ে একটা কনস্ট্যান্ট অবস্থায় নিজেকে নিয়ে যাও, যেখানে তুমি একটা সিট আগেই কনফার্ম করে ফেলতে পারবা, তোমাকে যাতে ওয়েটিং থেকে না টানতে হয়। ওকে, আচ্ছা একটু খেয়াল করো স্টাডি প্ল্যান। তো ভাইয়া আমি সবসময় তোমাদেরকে একটা কথা বলার চেষ্টা করি যে 111 রুলস, that means কি, এটা আর্মি রুলস অনেকটাই। হ্যাঁ, তুমি তোমার যে রুমটা আছে ওই রুম এবং তোমার একটা পড়াশোনার জগৎ, অর্থাৎ দেখো লাইফে তোমার এই তিনটা জিনিস এই মুহূর্তটাতে কাজ করবে, তুমি তোমার স্টাডি মেটেরিয়াল এবং তুমি যে রুমটাতে আছো ওইটা। এর বাইরে পারিবারিক, পারিপার্শ্বিক এবং অনেক কিছু আছে যেগুলো আমি বলবো না এখন। অনেকে আছে গার্লফ্রেন্ডের সাথে সময় নষ্ট করো, প্রতিদিন হইলেও একবার চ্যাট করো, কেউ কেউ আছে গেমিং করো, কেউ কেউ আছে রিলস দেখো, কেউ কেউ আছে অন্যান্য জায়গায় আসক্তি আছে, অন্যান্য ওয়েবসাইটে নানান ধরনের কাজে সময় ব্যয় করো। আমি তোমাকে বলতে চাচ্ছি এই যে রুলসটা, এখানে তোমার ফ্যামিলির মানুষজনকেও ইনভলভ করতে দিবা না। তাদেরকে বলবা যে আম্মু কিংবা আব্বু, আমাকে এই 30টা দিন আপনারা আমাকে ছাইরা দেন, এই 30টা দিন আমাকে আল্লাহর ওয়াস্তে কোনো ধরনের কোনো প্রশ্ন করেন না, কোনো ধরনের কোনো কাজে পাঠায়েন না, আমাকে একটু আমার মতো করে থাকতে দেন, আমাকে সারাক্ষণ নিজেকে নিয়ে ভাবতে দেন, অর্থাৎ পড়াশোনা যাতে তোমাকে সর্বোচ্চ সময় দিতে সাহায্য করেন। ওকে, তারপর দেখো প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা পড়ার তোমার ওয়াদা থাকতে হবে, নিজের কাছে নিজের ওয়াদা। তাহলে এইটুকু যদি করতে পারো, প্রথমে 111 রুলস, তারপর হচ্ছে 10 থেকে 12 ঘন্টা পড়ার ওয়াদা, তাহলে আমি তোমাকে বলবো যে তুমি শুধুমাত্র মানে চান্স কেন, তুমি ভালো একটা পজিশনে চলে যেতে পারবা। সময় কিন্তু কম না, 30 দিন মানে হচ্ছে 90 দিন, যদি তুমি কনভার্ট করে নিতে শিখতে পারো, তুমি যদি প্রতিদিনের সময়টুকু বাড়ায় নিতে পারো। কে কেউ আছে জানো তুমি 16 থেকে 18 ঘন্টাও পড়ে, তোমার বিশ্বাস না হইলে তুমি আশেপাশে একটু তাকায় দেখো, যারা ফ্লেক্স নেয় না, তারা যারা সত্যিকারের কথা বলে তাদেরকে একটু জিজ্ঞেস করিও, অবশ্যই তারা 16 থেকে 18 ঘন্টা করে পড়ছে। আমি নিজেও যখন ভর্তি পরীক্ষা দিছি, পরীক্ষার আগে আগে আমি এরকম পড়ছি, বুঝছো, চোখে নিচে কালি পড়ছে, এখনও কালি পড়ে, কারণ এখনও রাত জাগি। তো একটু পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে তো ভাই, কষ্ট না করলে কি কেষ্ট মিলে বলো তো? আমি যদি পরিশ্রম না করে তোমাদের জন্য ভিডিও না বানাইতাম, ক্লাস না নিতাম, তাহলে তো আজকে আমার এই প্ল্যাটফর্ম দাঁড়াইতো না, তাই না? এটাও তো একটা এই ধরনের ছোটোখাটো সাকসেস, অনেকের কাছে এটা স্বপ্ন। সো প্রত্যেকটা জিনিস কিন্তু কি কন্টিনিউয়াসলি ইমপ্রুভমেন্ট, কন্টিনিউয়াসলি লেগে থাকার পরেই কিন্তু অর্জিত হয়। একদিনে আমার প্ল্যাটফর্ম দাঁড় হয় নাই, তুমি একদিনে যা চান্স পেয়ে যাবা না, তোমাকে অবশ্যই একটা সিস্টেমের আওতায় থেকে অ্যাটলিস্ট কিছুদিন তোমাকে ওই মতো করে ট্রেনিং প্রাপ্ত হওয়া লাগবে যে পরীক্ষাতে তুমি বসতে চাও। বোঝা গেছে? এখন আসো মেইন পার্টটাতে। দেখো কম্বাইন্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করবা। এখন এই মুহূর্তটাতে তুমি, আমি বলবো না যে আগে কৃষি প্রশ্ন ব্যাংক নিয়ে তুমি ঘাটাঘাটি করো, কারণ আমি কি জানি, সবাই এটাও জানে, অ্যাকচুয়ালি কেউ এগ্রিকালচার ইউনিভার্সিটিকে মেইন রেখে পড়াশোনা করে না, এটা হচ্ছে বাস্তবতা, মেন্টালিটি। এটা সবার ক্ষেত্রে, যেহেতু সবাই আগে থেকেই জানতো যে কৃষি ভর্তি পরীক্ষা অ্যাটলিস্ট সবার শেষে হয়, সো এটা নিয়ে আগে কেউ মাথা ঘামাই নাই যে আমি আগে কৃষির জন্য চিন্তা করব। তো যেহেতু সবগুলো বিশ্ববিদ্যালয় আগে ভর্তি পরীক্ষা নিয়ে নিচ্ছে, তাহলে কৃষির জন্য তোমাকে আলাদা করে একদম মরিয়া হয়ে পড়াশোনা করা লাগবে না ভাইয়া। কেন বলতেছি দেখো, তুমি যখন কম্বাইন্ডলি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা, যেখানে কিনা তোমার RU, JU, CU, GST, varsity সবগুলো বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন অ্যানালাইসিস করা আছে, ওইটা যদি পড়ো তাহলে বিশ্বাস করো ভাইয়া তোমার 70% কৃষির জন্য প্রিপারেশন হয়ে যাবে। আবার রিপিট করতেছি, তুমি যদি কম্বাইন্ডলি মনে করো যে জেইউ, আরইউ, সিইউর যে কোয়েশ্চেন ব্যাংকগুলো আছে ওগুলো যদি পড়ো কোথাও থেকে, উদ্ভাসের কুয়া থেকে কিংবা জয়কুলি থেকে কিংবা এক্সপেক্ট থেকে, যেখান থেকেই পড়ো কম্বাইন্ডলি, ওইটা যদি পড়ে থাকো 70% তোমার কভার হয়ে যাবে। এটা ভাইকে বিশ্বাস করো ভাই, এত বছর ধরে কাজ করতেছি কৃষি নিয়ে, গুচ্ছ নিয়ে, সাস নিয়ে, সো ভাইয়ের কথা বিশ্বাস রাখো, এত বেশি ভয়ঙ্কর চিন্তাধারার দিকে যায় না, এত জটিল থিঙ্কিং করতে যায় না, সহজ চিন্তা করো এই মুহূর্তটাতে। তাহলে তুমি বাকি 30% কি করবা, বাকি 30%-এর জন্য তুমি এক্সট্রা করে পড়ে নাও, তাহলে তোমার ওই যে একটা স্ট্রেস কমে যাবে, হ্যাসেলটা কমে যাবে, তোমার এই চিন্তা আসবে না যে ভাইয়া আমি যদি জেইউ, আরইউ, সি এর জন্য প্রস্তুতি নিতে চাই, এখন যদি কৃষির জন্য আগে থেকে পড়া শুরু করি তাহলে তো ওগুলো মিস হয়ে যাবে। তাহলে এই একটা জটিল থিঙ্কিং, ওভার থিঙ্কিং না আসার জন্য আমি বলবো তুমি একটু হালকাভাবে জিনিসটা থিঙ্ক করো যে তোমার বাকি বিশ্ববিদ্যালয়গুলোর টপিকগুলো যদি তুমি পড়ে ফেলতে পারো, ভার্সিটিতে আহামরি কিছু আসে না, সবাই সেম জিনিসই রিপিট করে। হ্যাঁ, 30% জিনিস হয়তো বা স্পেশাল থাকে কৃষির জন্য, যেটা এক্সট্রা করে পড়ে নিবা কিংবা আমরাই তোমাদেরকে পড়ায় দিব।
সোজা বাংলার কথা যদি আমি বলি, আমরাই পড়াই দিব। আমরা গত বছরে যে আর্কাইভ ক্লাসগুলো ছিল, যেখান থেকে কৃষির বিগত 10 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করা ছিল এবং প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন ছিল মোটামুটি 40 মিনিট থেকে 50 মিনিট, আমাদের সেই বিখ্যাত কোর্সটা যেখান থেকে হিউজ পরিমাণ আমাদের বাউ, তারপর হচ্ছে শেরে বাংলায় অনেক ভালো ভালো জায়গায় চান্স পাইছে, সেই ক্লাসগুলো আর্কাইভ আকারে তোমাদেরকে দিয়ে দিব, বুঝছো? যেখানে কি হবে, বেস্ট রেজাল্ট ছিল আমাদের গত বছর এখান থেকে। মানে কি, আমরা অ্যানালাইসিস করে দিছি। এই যে 30%-এর কথা বললাম না, তুমি 30%-এর জন্য তুমি কোয়েশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করার দরকার পড়বে না। এই যে শেষে যে বলছি আমি কৃষি প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করো, এটা আমি কয় নম্বরে বলছি? 3 নম্বরে। তাহলে এই কাজটুকু করার জন্য তুমি সময় পাবা না, এটা হচ্ছে বাস্তবতা। তুমি শেষের দিকে এই কাজটুকু করার সময় পাবা না, তুমি কম্বাইনলি পড়েই তোমার সময় পুরোটাই চলে যাবে বলে আমি বিশ্বাস করি। তো এই জন্য কী করবা, আমাদের আর্কাইভ ক্লাসগুলো তুমি দেখে নিতে পারো। এখন আমাদের ক্লাস ছাড়া কি উপায় নাই? অবশ্যই উপায় আছে, নিজে নিজে অবশ্যই প্র্যাকটিস করতে হবে বাসায় বসে বসে কোয়েশ্চেন ব্যাংক হাতে নিয়ে। আমি জানি না এটা কতটুকু তুমি করে ফেলতে পারবা এই সময়ের ভিতরে। বেটার হয় এরকম কিছু একটাতে ভর্তি হওয়া যেখানে তুমি কৃষির জন্য অ্যানালাইসিস করা শুধুমাত্র এক সাবজেক্ট না, দুই সাবজেক্ট না, সবগুলা তুমি পেয়ে যাবে, physics, কেমিস্ট্রি, math এই 3 সাবজেক্টের উপরে, ওকে, বায়োলজি সহ। তো আমি তোমাদেরকে যেটা অফার করতেছি একটু খেয়াল করো, আমাদের ভার্সিটির যে মেন কোর্সটা ছিল তোমরা জানো কি না, প্রায় আমাদের এখানে 200+ স্টুডেন্ট ভর্তি হয়ে আছে অল্প কিছুদিনের মধ্যে। সো ওইটা আমরা এখন কম্বাইন্ডলি তোমাদেরকে অফার করব যে তুমি ওই ভার্সিটির ক্লাসগুলো আর্কাইভ আকারে পাবা যেগুলো লাইভ হচ্ছে এখন, প্লাস গত বছরে যে গ্রাফিক ট্যাবে আমরা ক্লাসগুলো নিছিলাম, বাই the way আমাদের স্মার্ট বোর্ড কিন্তু আসছে কয়দিন আগে, বাট আমরা নিছি ক্লাস গ্রাফিক ট্যাবে। তো গত বছরের কৃষি অ্যানালাইসিস যেই আমাদের পুরা ক্লাসে আর্কাইভটা আছে যেটা গ্রাফিক ট্যাবে নেওয়া হয়েছে, বিগত 10 বছরের কোয়েশ্চেন কৃষির অ্যানালাইসিস করা ছিল, যেখান থেকে কমন আসছে প্রায় 90% টাইপ, ওইটা তুমি আর্কাইভ আকারে পেয়ে যাবা, সাথে তুমি চলমান কোর্সেরও ক্লাস পেয়ে যাবা। কত টাকা ভাইয়া, আমাকে কত টাকা গুনতে হবে যদি আমাকে প্রশ্নটা করো, তাহলে প্রশ্নটার উত্তর হচ্ছে আমি তোমাকে এই যে এখানে দিয়ে দিচ্ছি। দেখো যেহেতু শেষ সময়, আসলে আমি জানি তোমরা অনেক বড় বড় কোর্সে ভর্তি হওয়ার পরে তোমাদের হাতে টাকা নাই, অনেকেই টাকা নাই, এটা আমাদেরকে তোমরা মেসেজ করে বলো। তো আমি তোমাদেরকে বলবো ভাইয়া, যেহেতু এখানে একটা বড় টিম কাজ করতেছে, তাদের তো একটা সময়ের মূল্য আছে, তাই না? আমাদেরকে অবশ্যই কিছু না কিছু লিমিটেশনের মধ্যে দিয়ে যেতে হয়। সো সেই জন্য তুমি মাত্র এই যে দেখো 400 কত 40 টাকা, 440 টাকা তুমি সেন্ড মানি করো, 440 টাকা তুমি সেন্ড মানি করো বিকাশ অথবা নগদে এই নাম্বারটাতে। আবার সেন্ড মানি করে সেম নাম্বারটাতে তুমি WhatsApp এ মেসেজ করো যে ভাইয়া আমি 440 টাকা পাঠাইছি, আমাকে ভর্তি নেন আপনার ভার্সিটি প্লাস এই যে কৃষি আর্কাইভ কোর্সটাতে। আবারও বলতেছি, কৃষি আর্কাইভ ক্লাসটা আমাদের গ্রাফিক ট্যাবে ছিল, ওই ক্লাসগুলো তুমি গ্রাফিক ট্যাব দিয়ে করবা, আর এই নতুন ক্লাস যেগুলো আছে ওগুলো তুমি স্মার্ট বোর্ডেই করবা। দুইটা কোর্সের কম্বাইন তুমি 440 টাকা দিয়ে পাবা, বোঝা গেছে? এই সুযোগটা তোমরাই পাচ্ছ যারা এখন ভর্তি হচ্ছ, পরবর্তীতে যারা হবে তারা যে কোনো একটা পাবে। ওকে, সো এইটা থাকবে আগামী 7 দিন পর্যন্ত, আগামী 7 দিন পর্যন্ত। ওকে, আজকের দিন থেকে কাউন্ট করে তুমি যে তারিখ থেকে দেখো না কেন, সো 440 টাকা দিয়ে তুমি ভর্তি হয়ে যাও দ্রুত। তাহলে আমি মনে করি যে তোমার একটা 30%-এর জন্য হ্যাসেল নিতে হবে না, নিজে নিজে অ্যানালাইসিস করতে হবে না, আমরা অ্যানালাইসিস করে দিছি। ডেমো ক্লাস যদি দেখতে চাও, আমি তোমাদেরকে ডেমো ক্লাস ডেসক্রিপশনে দিয়ে দিব, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে যে ক্লাসগুলো কেমন হয়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওটাতে। তোমাদের যদি আরও কিছু জানার থাকে আমার কাছ থেকে কমেন্ট করে জানাইও, এবং কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে আমি ডেমো ক্লাস প্লাস কোর্সের ডিটেলসটুকু দিয়ে দিব। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।